বন্ধুরা, আপনাদের জবা গাছগুলিতে কি ফুল আসা একেবারেই থমকে গেছে? গাছের পাতা কি ধীরে ধীরে হলুদ হওয়া শুরু হয়েছে? নতুন প্রতিস্থাপন করা গাছগুলি বা পুরানো গাছগুলির ভালো গ্রোথ কি আপনারা একেবারেই দেখতে পাচ্ছেন না? আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে পরে আপনারা সমস্তটা জানতে পারবেন। গাছে কিছু বেসিক পরিচর্যা সারা বছর ধরে করি, তাহলে কিন্তু এই গাছের যেমন সুস্বাস্থ্য বজায় রাখতে পারবো আমরা, তেমনি কিন্তু সারা বছর ধরে গাছ ভর্তি ফুলও কিন্তু আমরা পাবো। আমরা ভালোভাবে ফুলটা নিতে পারবো গাছ থেকে। চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ মুখার্জি গার্ডেন্স চ্যানেলে প্রথম এসেছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে নেবেন। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। এই ভিডিওতে আমি এমন কিছু ফার্টিলাইজার নিয়ে আলোচনা করব যার প্রয়োগে কিন্তু আপনারা অগণিত ফুল সারা বছর ধরে গাছে দেখতে পাবেন। জবা ফুল গাছগুলোতে সময়ে ফুল ধরবে, আপনাদেরকে কিন্তু বাজার থেকে তার জন্য রাসায়নিক সার কিনে এনে প্রয়োগ করার কোনো দরকার নেই। শুধুমাত্র এই হোমমেড ফার্টিলাইজার প্রয়োগ করার মাধ্যমে জবা গাছে যেমন আমরা ভালো ফুল আনতে পারবো, তেমনি গাছের গ্রোথকে ঠিক রাখতে পারবো আমরা। আমাদের যে গাছের মধ্যে পাতা হলুদ হয়ে যায়, সমস্যায় পড়ে, সেটাকে কিন্তু সম্পূর্ণভাবে দূর করতে পারবো। জবা ফুল গাছ কিন্তু একটা ভালো বৃদ্ধি পাওয়া সাধারণ গাছ। এই গাছের জন্য কিন্তু এক্সট্রা পরিচর্যা করার কোনো দরকার নাই। তো এই ভিডিওর প্রথম অংশে আলোচনা করব জবা গাছের পাতা। এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন সবুজ ঘন, কিন্তু এই পাতাগুলি হলুদ কেন হয়ে যায়? এর হলুদ হওয়ার পিছনে সাধারণ কিছু কারণ রয়েছে, অস্বাভাবিক কিন্তু নয়। এই হলুদ হওয়ার কারণ টেম্পারেচার, আবহাওয়া পরিবর্তন। মানে কোনো সময় দেখি আমরা এখন অতিরিক্ত রোদ হচ্ছে, আবার কিছুক্ষণ পরেই ওয়েদার ঠান্ডা হয়ে যাচ্ছে। কোনো সময় আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড রোদ উঠছে, সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে আবার বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। তো এই রকম যদি আবহাওয়ার তারতম্য থাকে, সেক্ষেত্রে কিন্তু জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে।
এবং তার সঙ্গে হয় যেটা জবা গাছের দ্বিতীয় কারণ পাতা হলুদ হয়ে যাওয়ার পিছনে জল ওয়াটারিং বেশি হয়ে যাওয়া। আমাদের টবের ড্রেনেজ ব্যবস্থা ঠিক না থাকলে যখন প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, ওভার ওয়াটারিং হচ্ছে আমাদের টবের গাছে, সেই জল যদি টবের ওপর আটকে থাকে তাহলে কিন্তু পাতা হলুদ হবে। এই গাছের জল নিকাশি ব্যবস্থা যত ভালো থাকবে তত ভালোভাবে কিন্তু গাছের পাতাগুলোকে আমরা এরকম সবুজ এবং সতেজ রাখতে পারবো। না হলে হবে কি, ওভার ওয়াটারিং হলেই এবং ড্রেনেজ ব্যবস্থা ঠিক না থাকলে কিন্তু এই পাতাগুলো জবা গাছের হলুদ হয়ে যাবে। জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার বেসিক দুটি কারণ। প্রথম কারণ, আমাদের টবের মা গাছের ড্রেনেজ ব্যবস্থা ঠিক না থাকলে। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের ওয়েদার তারতম্য ঘটে, কখনো ঠান্ডা কখনো গরম, এরকম ওয়েদারেও কিন্তু জবা গাছের পাতা হলুদ হয়ে যেতে থাকবে। তাই চেষ্টা করবেন এই দুটি কারণ থেকে যতটা সম্ভব গাছগুলোকে সুস্থ রাখা যায়। বন্ধুরা, এইবার ভিডিওর দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব যে জবা গাছকে তৈরি করার পরে গাছের গ্রোথ কেন থমকে যায় এবং গাছের নতুন নতুন শাখা বার হয় সেইগুলোতে কেন কুঁড়ির দেখা আমরা পাই না। এর কিন্তু দুটি কারণ থাকে। প্রথম কারণ, যে গাছের গ্রোথ থমকে যাওয়ার কারণে যেটা হয় সেটা হচ্ছে গাছের মাটিতে প্রপার নাইট্রোজেনের কারণে। দ্বিতীয় হচ্ছে আমরা যে সমস্ত খাবারগুলো অর্গানিকভাবে গাছে দিয়ে থাকি সেইগুলো অবশ্যই দেখে নিতে হবে নাইট্রোজেন বেস খাবার দিচ্ছি কি না, কারণ নাইট্রোজেন এবং ফসফরাস বেস খাবার যদি আমরা দিই তবে কিন্তু গাছের গ্রোথ সুন্দরভাবে হবে। দ্বিতীয় যে প্রবলেমটার জন্য গাছের গ্রোথ থমকে যায় সেটা হচ্ছে মাটির পিএইচ লেভেল ঠিক না থাকার কারণে। এই যে বর্ষাকাল গেল, প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, এই বৃষ্টির মধ্যে মাটি কিন্তু প্রচণ্ড আম্লিক হয়ে যায়, কারণ আমরা যে খাবারগুলো দিয়েছি সেই খাবার বৃষ্টির জলে বেশিরভাগই নষ্ট হয়ে যায় এবং তখনই কিন্তু অতিরিক্ত পরিমাণে মাটি আম্লিক হয়ে পড়লে সেই গাছের গ্রোথ কিন্তু আসবে না।
তাই চেষ্টা করতে হবে এমন কিছু হোমমেড ফার্টিলাইজার আমরা ব্যবহার করব গাছে, যাতে প্রপার নাইট্রোজেন পায় এবং বিভিন্ন রকম ম্যাক্রো ও মাইক্রো নিউট্রিয়েন্টগুলি প্রপারলি গাছ পায় এবং তার সঙ্গে মাটির পিএইচ লেভেলটাও ঠিক থাকে। সেকেন্ডলি হচ্ছে যে গাছ হতে ফুল আসা থমকে যায়, এর পিছনে প্রথম প্রধান কারণ যেটা হয় সেটা হচ্ছে এই বর্ষাকাল যখন শুরু হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, তখন হয় কি গাছের নতুন নতুন ডগা প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়। আমরা সকলে জানি বর্ষাকাল গাছের গ্রোথ হওয়ার সবথেকে ভালো সময় এবং সেই সময় কিন্তু গাছেদের মধ্যে বিভিন্ন রকম কীট পতঙ্গের আক্রমণ শুরু হয়। সবথেকে বড় যেটা হচ্ছে জবা গাছের মিলিবাগ। সেকেন্ডারি হচ্ছে বিভিন্ন ধরনের পাতা ছিদ্রকারী পোকা, বিভিন্ন ধরনের সাদামাছি, পিঁপড়ে, শুঁয়োপোকা ইত্যাদি। এই সমস্তগুলির আক্রমণের জন্যও কিন্তু গাছ আঘাতপ্রাপ্ত হয় এবং কুঁড়ি আসা কিন্তু পুরোপুরি ড্রপ করে দেয়। তো আজকে আমি আপনাদের একটা ফার্টিলাইজার দেখাবো হোমমেড, যার প্রয়োগে আমরা মাটির পিএইচ লেভেল ঠিক রাখতে পারবো, গাছে প্রপার নাইট্রোজেন বেশ খাবার দিতে পারবো। সেকেন্ডলি হচ্ছে এর সঙ্গে আমরা আরও দুটি উপাদানকে মিশিয়ে আমরা গাছ থেকে পুরোপুরিভাবে এই সমস্যার সমাধান করতে পারবো। মিলিবাগ আসার প্রধান প্রবণতা হচ্ছে গাছে পিঁপড়ে, কারণ পিঁপড়ের যদি আনাগোনা শুরু হয় তবেই কিন্তু গাছে মিলিবাগ আসার চান্সটা বেশি থাকে। তাই পিঁপড়ে আসা বন্ধ করতে হবে, তবেই কিন্তু মিলিবাগের আক্রমণ দূর করতে পারবো। তো এই সমস্ত কারণগুলোকে মেটানোর জন্য আমরা কি খাবার প্রয়োগ করব, চলুন আজকে দেখে নেব। আমার কাছে নাইট্রোজেনের ভালো সোর্স খাবার হচ্ছে গাছের শুকনো পাতা। এগুলি আমরা আমাদের ছাদ বাগানই পাবো, এটা আমরা ব্যবহার করতে পারি। সবথেকে বেশি নাইট্রোজেনের সোর্স এর মধ্যে আমরা পাবো। পাতাগুলি পরিষ্কার করে জলে ধুয়ে নিয়ে সেই পাতাগুলি কিছুটা জলে ভিজিয়ে রেখে আমরা দেব। চব্বিশ ঘন্টা এটা রেখে দিতে হবে। হাফ লিটার জলে দু মুঠো পাতা একটু ছোট্ট ছোট্ট করে কেটে জলে ভিজিয়ে আমরা রেখে দেব।
দ্বিতীয় যেটি নেব, নাইট্রোজেন প্রচুর পরিমাণে আছে, তেমনি কিন্তু এই এর প্রয়োগে জবা গাছের মাটির পিএইচ লেভেলকে সঠিক রাখতে পারি। তো এই চা পাতা আমাদের বাড়িতেই আছে, তা সেদ্ধ পাতা হতে পারে, আবার টাটকা চা পাতাও নেওয়া যেতে পারে। তো দেখুন, আমি এখানে হাফ লিটার জল নিয়েছি, এখানে দু চামচ চা পাতা দেব। এটিও কিন্তু চব্বিশ ঘন্টা একইভাবে ভিজিয়ে রাখতে হবে। সেদ্ধ চা পাতা হলে দু মুঠো নিতে হবে, পরিমাণটা বেশি লাগবে। চব্বিশ ঘন্টা রাখার পর দেখবেন জলের কালার কিন্তু পরিবর্তন হবে। এই লিকুইডটাকে আরও পাওয়ারফুল করার জন্য আমরা আরও একটা উপাদানকে ব্যবহার করতে পারি। কি উপাদান? এটা হচ্ছে হিং। আমরা যে হিং খাদ্য হিসেবে গ্রহণ করি, এই হিং কিন্তু আমরা গাছে ব্যবহার করে আমাদের জবা ফুলের গাছকে কিন্তু খুব ভালোভাবে রাখতে পারি। কারণ এই হিঙে একটা কিন্তু বেশ গন্ধ আছে, যে গন্ধের কারণে যদি হিংকে আমরা এই চা পাতার সঙ্গে মিশিয়ে যদি গাছের মধ্যে পনেরো দিনে একবার ব্যবহার করি, তাহলে হবে কি, এর গন্ধে বিভিন্ন রকমের কীটপতঙ্গ, পোকামাকড়, পিঁমড়ে প্রত্যেকটা কিন্তু জবা গাছ থেকে সরে যাবে। একদম হান্ড্রেড পারসেন্ট শিওর থাকবেন এটি ব্যবহারে। এই হিঙের এতটাই গন্ধ রয়েছে, যার জন্য কিন্তু মাটির মধ্যে, গাছের মধ্যে পিঁমড়ে পোকার জন্য যে ক্ষতি, তা পুরোপুরি ঠিক হয়ে যাবে। এবং তার সঙ্গে আর একটা যে কাজ করবে টবের ক্ষেত্রে, সেটা হচ্ছে টবের মাটিতে যে সমস্ত এনজাইমগুলি থাকে যারা গাছকে বৃদ্ধি করতে সহায়ক, সেই এনজাইমগুলিকে বৃদ্ধি করতেও কিন্তু এই হিং সহায়ক। এত গুরুত্ব থাকার কারণে এই হিং মিশিয়ে আমরা প্রয়োগ করলে গাছ কিন্তু তত্তরিয়ে বাড়বে এবং প্রতিটা জবা গাছে ফুলে ভর্তি হবে। একইভাবে হাফ লিটার জলে দশ গ্রাম হিং মিশিয়ে চব্বিশ ঘন্টা রেখে দেব। আর চব্বিশ ঘন্টা পর দেখবেন জলের কালার পরিবর্তন হয়ে যাবে এইরকম। চব্বিশ ঘন্টা বাদ দেখুন প্রতিটি জলের কালার আলাদা আলাদা হয়েছে এবং ঘন গাঢ় হয়ে গেছে। এইবার এই খাবারটি আমরা জবা গাছে দেওয়ার জন্য এই তিনটি তরলকেই একসঙ্গে মিশিয়ে প্রচণ্ড শক্তিশালী করে তুলব। এই তিনটি উপাদান একসঙ্গে মিশিয়ে দেখুন গাঢ় লাল বর্ণ ধারণ করবে এবং একসঙ্গে জলের সঙ্গে মিশে যাবে। এই খাবারটি প্রয়োগ করার নিয়ম হচ্ছে পনেরো দিন পরে পরে টবের জবা গাছে পঞ্চাশ থেকে একশো এমএল করে টবের মাটিতে প্রয়োগ করা, এবং এক দুবার নয়, সারা বছর, তবেই কিন্তু এর সুফল আমরা দেখতে পাবো। এবং এটি গাছে স্প্রে করলে গাছেও কিন্তু কোনো পোকামাকড় পিঁপড়ে প্রবেশ করবে না। তবে এই তরলটির সঙ্গে আরও সাড়ে তিন লিটার জল মিশিয়ে এক ঘন্টা রেখে দিয়ে তারপর আমরা গাছে প্রয়োগ করব। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ করি। আর নতুন বন্ধুরা, আজকে যারা প্রথম এসেছেন, চ্যানেলটি subscribe করে নেবার অনুরোধ রাখি। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।